ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ভগবানের নাম স্মরণ করে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো আর ভিডিওটাকে ভাইরাল করে দিও, ঠিক আছে বন্ধুরা? আজকে শুরু করছি এই যে আমাদের বিয়ে বাড়ির যে চতুর্থ ব্লগ ভিডিও। পেরেছি একটু একটু করে ভিডিওগুলো দিয়েছি, আর একসাথে ভিডিওগুলো দিতে পারিনি এই জন্য, কারণ একসাথে ভিডিওটা দিলে অনেক বড় হয়ে যেত। আর এখন মানুষের কিন্তু ধৈর্য শক্তি অনেকটাই কম, আর মানুষ এত বড় ভিডিও দেখতে পারবে না, কারণ তিন মিনিটের ভিডিও দেখতে গেলে মানুষ অনেক স্কিপ করে চলে যায়, আর সেখানে এত বড় যদি ভিডিও দিতে একদমই দেখবে না। তার জন্য একটু একটু করেই ভিডিওগুলো দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় ব্লগ ভিডিও দিয়েছি, এবার চতুর্থ ব্লগ ভিডিওটা দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো বন্ধুরা। নতুন ভিডিও আনার উৎসাহিত করো, কারণ তোমরাই পাশে থাকলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে উৎসাহিত করে নতুন ভিডিও আনার জন্য। তাই তোমরা সবাই পাশে থেকো, ভালোবাসা দিয়ে সবসময় পাশে থেকো, আমিও সবসময় তোমাদের পাশে আছি। আর দেখো এখন কিন্তু অনেক রকমভাবে কিন্তু ক্যামেরাম্যান কিন্তু ভিডিও শ্যুট নিচ্ছে। মানে সত্যি আজকে বিয়ের দিন, মানে ওদের কিন্তু এমনিতেই কষ্ট তো হচ্ছে, অনেক আনন্দ মজা তো হচ্ছে, আর তার সাথে কিন্তু ক্যামেরাম্যানও কিন্তু ওদেরকে নানান রকমভাবে কিন্তু ভিডিও শ্যুট নিচ্ছে, ফটো নিচ্ছে। মানে সত্যি ক্যামেরাম্যানেরও ধৈর্য কিন্তু অনেক, মানে কত রকমভাবে মানে ভিডিও নিচ্ছে, ফটো নিচ্ছে। মানে সত্যি ক্যামেরাম্যানকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে ভিডিও ফটো তোলার জন্য। মানে সত্যি ধৈর্য, মানে ওনার ধৈর্যকে আমি স্যালুট জানাই। আর দেখো এদিকে কিন্তু বরণ চলছে, বরণের জন্য ওরা দাঁড়িয়ে পড়েছে। আর এই যে আমাদের কাকিমা দেখো মানে বরণ শুরু করে দিয়েছে, আর সবাই একটু বলেছিল তাড়াতাড়ি বরণটা করতে, তার জন্য দেখো ফুল স্পিডে একদম বরণ করতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। সবাই কিন্তু বলছে কাকিমা তুমি একটু স্লো মোশন করো, কিন্তু কাকিমা তো ফুল স্পিডে শুরু করে দিয়েছে বরণ। আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু মানে বরণডালা যত রকম মানে যে কটা বরণডালা করা হয় আর কি, সব রকম বরণডালা কিন্তু একটা একটা করে নিয়েই কিন্তু তিনবার করে ঘুরিয়ে কিন্তু বরণ করা হচ্ছে। এটাই আমাদের এখানে নিয়ম। আর সবাই তো মানে বিয়ে বাড়িতে অনেক তো মজা আনন্দ তো থাকবে, তার মাঝে পাশে থেকে অনেকে অনেক কিছু মজা করছে, ইয়ার্কি ঠাট্টা তো আছে। তাই দেখতেই পাচ্ছ সবাই কিন্তু অনেকটাই মজা আনন্দ করছে, বরকনেও অনেক মজা করছে, আনন্দ করছে। দেখতেই পাচ্ছ ওদের হাসি দেখে বুঝতে পারছো ওরা কতটা আনন্দিত, যেহেতু ওদের দশ বছরের ভালোবাসা পূর্ণতা পেল। ওরা অনেক ভাগ্যবান ভাগ্যবতী যে ওদের দশ বছরের ভালোবাসা কিন্তু পূর্ণতা পেয়েছে, যেটা সবার কিন্তু ভাগ্যে হয় না। তাই ওদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। আগামী দিনগুলো যেন ওদের যেন খুব ভালো কাটুক, ওরা যেন সারা জীবন যেন খুব সুখী হয়, একসাথে থাকে আর অনেক আনন্দে থাকে, এই কামনা করব। তোমরাও সবাই একটু আশীর্বাদ করো। আর দেখো এখন কিন্তু এই যে বরণ চলছে, এখন যে প্রদীপের মালসা করা হয়েছিল সেই প্রদীপের মালসা দিয়েই মানে তাপটা দেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছি এই দেখো মজা করতে করতে এই যে মানে কি সুন্দরভাবে বরণটা করলো দেখো, মানে সত্যিই খুব মজা হয় বিয়ে বাড়িতে। আর এই যে নিজে তো ঠাকুমা হয় তার জন্য মানে অনেক মজা করছে বরণ করতে করতে। আর এই দেখো আমাদের কনেকে দেখো, কনে তো মানে একদম ফার্স্ট, মানে আমাদের জামাই বাবা জীবনের থেকে ফার্স্ট, মানে কনে একদম তাড়াতাড়ি প্রণাম করে নিয়েছে। তারপর আবার ঠাকুরমশাই বললো যে না একসাথেই তোমরা প্রণাম করো। আর এই যে প্রণাম করতে গিয়ে কেউ একজন এসে মাথাটা ঠুকে দিতে চলে এসেছে, কিন্তু আমাদের জামাই বাবা জীবন এতটাই মানে চালাক যে মাথাটা একদম পীরের সাথে কি সুন্দরভাবে সাপটে নিয়েছিল, তাই আর কেউ মাথা ঠুকতে পারেনি। আর এই যে অলরেডি এদিকে কিন্তু বিয়ে বসে বসে পড়েছে। আর এই যে হস্তবন্ধন কিন্তু প্রায় হয়ে গেছে, হস্তবন্ধন দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু পুরোহিত মশাই মন্ত্র বলছে। আর এই দেখো যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব পাঠ চলছে। আর এই যে প্রণাম করছে এখন, প্রণামের মুহূর্তটাও তোমাদেরকে দেখালাম। আর এই যে এখন দেখো হস্তবন্ধন তো হয়ে গেছে, এবার গাঁট ছড়া বাঁধা হচ্ছে। এই যে শক্ত করে গাঁট ছড়া বেঁধে দিয়েছে, সাত জনম কিন্তু এই গাঁট ছড়া কিন্তু ছাড়ার নয়। সেই গাঁট ছড়াটা কিন্তু ধরে আবার কিন্তু ক্যামেরাম্যান একটু ফটো ভিডিও নিয়ে নিল। কনে তো আমাদের খুবই লজ্জা পেয়ে যাচ্ছে, কারণ পাশে থেকে সবাই এতটাই মজা করছে। আর আমিও তোমাদের সাথে একটু সবাইকে নিয়ে ভিডিওটা করে দিলাম, যেহেতু দেখো ক্যামেরাম্যান বসে আছে, দেখো মানে সত্যি ক্যামেরাম্যানের ধৈর্য প্রচুর, মানে এত সুন্দরভাবে ক্যামেরা করছে, ফটো তুলছে, ভিডিও করছে, সত্যি অসাধারণ। আর এই যে এখন সাত পাকে ঘুরছে দেখো খই নিয়ে এখন সাত পাকে ঘুরছে। আর আমাদের জামাই বাবা জীবন কিন্তু মানে দেখতেই পাচ্ছ আঁচলটা যেহেতু ঠাকুরমশাই গায়ে লাগছিল বলেই ধরে নিয়েছে, তোমরা কিন্তু অন্য কিছু মাইন্ড করো না, আর আঁচল তো এমনিই ধরে থাকতেই হবে সেটা কথা না, কিন্তু তোমরা অন্য কিছু মিন করবে না, ঠিক আছে। আর দেখো এই যে এখন খই পোড়ানোর পালা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এখন কিন্তু খই পোড়ানো হবে। আর ফেসবুকে রুলস আছে, আগুন দেখানো যায় না, কিন্তু কি করব বলো, ভিডিওটা পুরো দেখাতে গেলে তো এটুকু দেখাতে হবে। তার জন্য আমি ফেসবুকের ফেসবুকের কাছে আমি দুঃখিত। আমি কিন্তু গাইডলাইন মেন কাজ করি, কিন্তু এই বিয়েবাড়ির অনুষ্ঠানটা, এই বিয়ের মুহূর্তটা দেখাতে গেলে এইটুকু তো দেখাতে হবে, তাই আমি ফেসবুকের কাছে দুঃখিত এইটুকু না আবার আমাকে ইস্যু ধরিয়ে দেয়। যাই হোক সেটা দেখা যাবে, কিন্তু আপাতত দেখো এই যে মানে সাত পাকে ঘুরে অলরেডি খই পোড়ানোর পালা চলছে। আর কত সুন্দর লাগছে না নববধূকে, মানে সত্যি ওদেরকে দেখে আজকের মন ভরে যাচ্ছে, ওদের এত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো ওদের প্রায় মানে আমি কথা বলতে বলতে ওদের কিন্তু তিন চার পাক ঘোরা হয়ে গেছে, খই পোড়ানোর পালা চলছে আর অলরেডি খই পোড়ানো হয়ে গেল।
এ কিন্তু সাত পাকে এখনও ঘোরা হয়নি, সাত পাকে এখনও ঘোরা চলবে। এই যে এখন সাত পাকে ঘোরা চলছে। আর আমাদের জামাই বাবা জীবন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মানে দেখতেই পাচ্ছ কি সুন্দর, মানে আমাদের নববধূর আঁচলটা ধরে কি সুন্দর গুছিয়ে নিয়ে যাচ্ছে, যাতে আঁচলটা জড়িয়ে যাতে না কেউ পড়ে যায় বা আঁচলটা গায়ে লাগছে ঠাকুরমশাইয়ের, সেই জন্য কিন্তু আঁচলটা কিন্তু গুটিয়ে ধরে নিয়েছে। মানে সত্যি এরকমভাবে সারা জীবন ওরা যদি দুজন দুজনকে বোঝে, দুজন দুজনকে যদি এরকম সুন্দরভাবে যদি গুছিয়ে মানিয়ে চলে, কিন্তু সারা জীবন ওরা এইভাবে কিন্তু খুব ভালো থাকবে। আর দেখো সাত পাকে অলরেডি ঘোরা হয়ে গেছে। এখন কিন্তু এই যে দুধ দিয়ে কিন্তু আগুন নিভিয়ে দেওয়া হচ্ছে, হোমের আগুন দেখতেই পাচ্ছ। আর সত্যি মানে খুব সুন্দর মুহূর্ত এগুলো, একটা মেয়ের কাছে এগুলো সুন্দর মুহূর্ত। সারা জীবন এই মুহূর্তটা কিন্তু একটা মেয়ের জীবনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্মৃতি হয়ে রয়ে যায়। আর এই যে এখন সিঁদুর দানের পালা চলছে, এই যে সিঁদুর দান মুহূর্ত চলছে, মানে সুন্দর একটা মুহূর্ত একটা মেয়ের কাছে, মানে এই মুহূর্তটা মানে সত্যি একটা অসাধারণ মুহূর্ত। আর এই যে এখন সিঁদুর দান প্রায় এই যে চলছে, দেখো সিঁদুরদান হয়ে গেল। সিঁদুরদান হয়ে গেল মানে একটা মেয়ের কিন্তু অনেক কিছুই বেড়ে গেল, দায়িত্ব কর্তব্য মানে সব কিছুই একটা মেয়ের, মানে যে বিয়ের আগে যেমন থাকে মানে একদম ফ্রি মাইন্ড, কোনো চিন্তা ভাবনা বা দায়িত্ব যেভাবে মানে থাকে কিন্তু যেটা কম থাকে, কিন্তু বিয়ের পরে সেই দায়িত্বটা কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যায়। কারণ একটা বিয়ের পরে একটা সংসার সামলানো, একটা স্বামী স্বামীকে যত্নে রাখা বা সেই সংসার দেখা বা নিজের অনেক কিছু মানে স্যাক্রিফাইস অনেক কিছু করতে হয়, যেগুলো একটা মেয়ে এগুলো বোঝে। যাই হোক সেটা আর বলবো না কিছু, কিন্তু ওদের দেখো অলরেডি বিয়ে হয়ে গেল, বিয়ের অনুষ্ঠান শেষ। আপাতত ওরা চাঁদ তারা দেখে বাড়িতে চলে এসেছে, ঘরে চলে এসেছে, কিন্তু ঘরে না বারান্দাতে রয়েছে। আর দেখো ঘরের ভিতরে সবাই বসে আছে। পাঁচ হাজার এক টাকা না হলে ওরা ছাড়বে না, ওরা দশ হাজার এক টাকা ওরা ডিমান্ড করেছিল, আপাতত ওরা পাঁচ হাজার এক টাকা নেবে বলেছে। আর এই যে আমাদের নতুন জামাই কিন্তু এখন আলোচনা করছে কি করা যায়। তারপরে এই যে আলোচনা করে ওরা কিন্তু অলরেডি পাঁচ হাজার এক টাকা কিন্তু দিয়ে দিয়েছে। আর আমাদের কনে কিন্তু এখন খুবই ক্লান্ত, দেখেই বুঝতে পারছো। আর এই যে এখন ঝুলি থেকে বিড়াল বেরোচ্ছে, ঠিক আছে, ঝুলি থেকে বিড়াল বেরোচ্ছে। এখন ওদেরকে টাকা দিয়ে খুশি করা হবে। সবাই তো ঘরের দরজা বন্ধ করে বসে আছে, কারণ টাকা নেওয়া নিয়ে তো কেউ ছাড়বে না, ঘরের দরজা খুলবে না। আর এই যে বলছে পাঁচ হাজার এক টাকা দিতেই হবে, পাঁচ হাজার এক টাকা না দিলে দরজা খোলা হবে না। অলরেডি এরা টাকা পেয়ে গেছে। আর এই দেখো টাকা দেখো পেয়ে কত খুশি, টাকা পেয়ে খুশি, দরজাও খুলে দিয়েছে। ওরা এখন ঘরের মধ্যে চলে গেছে। তাই তোমাদের সবাইকে এখন টাটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার পরের ভিডিও নিয়ে।